ফাঁকা রাখিস, এটা ফাঁকা রাখিস। কি নাম?
কামরুন্নেসা।
কি হলে তুমি?
ফার্স্ট।
কোন খেলায়?
100 মিটার।
কোথায় বাড়ি?
উপর ফাতেপুর।
তোমার আব্বুর নাম কি?
আমালুদ্দিন।
স্কুলের নাম?
ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়।
Thank you.
Kamrunnesa Khatun.
কোথায় বাড়ি?
নতুন বেলিয়া সেকেন্ড।
কি হলে তুমি? কোন খেলায়?
100 মিটার।
ঠিক আছে। সেকেন্ড হলে?
শুরু হচ্ছে 11-12 ক্লাসের ছেলেদের 100 মিটার রান।
কোথায় বাড়ি? স্কুলের নাম কি?
ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়।
কি নাম তোমার?
শিলা সাহা।
কি হলে তুমি?
ফার্স্ট।
কোন খেলায়?
100 মিটার।
কোন ক্লাসে পড়ো?
8-এ।
স্কুলের নাম কি?
Dhulauri high school. Sonia Khatun.
কোথায় বাড়ি?
নতুন বেলিয়া 8-এ।
কোন ক্লাসে পড়ো? কিসে তুমি সেকেন্ড হলে?
100 মিটার দৌড়ে।
Thank you.
Tina Khatun.
কোথায় বাড়ি?
Dhulauri Baganpara.
কি হলে তুমি?
Third.
Thank you. তুমি কি হলে?
নির্বাচিত মেয়েরা কোথায়? তোমরা চলে এসো স্টার্টিং পয়েন্টের কাছে।
ফার্স্ট হলে? কি হলে?
First.
কোন খেলায়?
100 মিটার রানে।
কি খেলায়?
100 মিটার।
স্কুলের নাম কি?
High school.
কোন ক্লাসে পড়ো তুমি?
6 A section.
Thank you.
Wrong starting হয়েছে।
হলে তুমি কোন খেলায়?
First. 100 metre.
100 metre রানে। কোন ক্লাসে পড়ো তুমি?
6
কি নাম তোমার?
Sharif Sheikh.
স্কুলের নাম?
Dhulauri high school.
ঠিক আছে। কি হলে?
এক্সট্রা অতিরিক্ত ছেলে ঢুকে গেছে, নার্গিস ওখানে সম্ভবত আছে,
কি নাম? কোন খেলায়?
100 metre.
স্কুলের নাম কি?
বলবো একটু ওই জায়গাটা পরিষ্কার করতে।
স্কুলের নাম?
Dhulauri high school.
Finishing পয়েন্টে
গার্লস 100 মিটার দৌড়, 11 12, 11 12 গার্লস 100 মিটার দৌড় শুরু হবে। 5 6 বয়, 5 6 বয় 200 মিটার দৌড় শুরু হবে। তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাবে। 100 মিটার দৌড় শেষ হয়ে গেছে।
এক পাক হলো গোলাম রসুল, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে এসো। হাততালি দাও।
7 8 বয়েজ
মাঠের সমস্ত প্রান্ত থেকে হাততালি দিতে হবে।
হচ্ছে। আর একজন সম্মানীয় অতিথি মহাশয়কে পেয়েছি, সমিতির প্রাক্তন সদস্য শামসুল হোদা সাহেবকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে।
বরণ করে নিচ্ছি।
তোমরা বসে আছো। শর্ট ফুটে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তারা।